দাঁড়াও। হ্যাঁ, প্রথম থেকেই চোখের পানি ফেলাইতেছে। কই আর কেডা কেডা আছো? আরেকটা ভাই আমি দেখছিলাম, কে দাঁড়াইছো? তো দাঁড়াও, তোমার সাথে একটু মুসাফাটা করতে চাই, একটু দাঁড়ায় নাই। তোমাদেরকে দিয়ে কিছু শিক্ষা আছে, এখানে আসো। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। একটু ইমানের আওয়াজ বাড়িয়ে বলেন আমিন। আর আল্লাহর নবীকে কষ্ট দিব না ইনশাআল্লাহ। ভাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর নবীকে কষ্ট দেব না ইনশাআল্লাহ। আর কে আসো? তিনজনের একটা জামাত মিলুক। কে আসো? টাকা কালেকশনের সাথে রাসুল রেও একটু কালেকশন কইরা যাই। কে আসো ভাই? একটু দেখতে চাই। 3 নম্বরে কেউ কে আসো? একটু দেখতে চাই। কে? আমি একটু দেখতে চাই যে আর নবীকে কাঁদাবো না, দুনিয়া সব যাক, আর নবীকে কাঁদাবো না। কে আছো? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। দেখতে চাই 30টা মানুষ আমি আল্লাহর জন্য মোহাব্বত করব, 30 জন ইনশাআল্লাহ। প্রথম কোন ভাইটা? হুজুর আমি 1000 টাকা দিব, একটু দেখতে চাই। মাশাআল্লাহ, নাম কি? জাকারিয়া। 1 নম্বরে 1000 টাকা। হাইরে ছোট্ট মানুষটা কারে জানি হারায় কাঁদে। আল্লাহ কবুল করো, ও আল্লাহ মঞ্জুর করো, দানের সওয়াব তুমি পৌঁছায়া দাও। কে আছেন 2 নাম্বার? জলদি।
শফিক ভাই, শফিক
2 নাম্বার নাম কি? দাদার নাম কি? নামটা কোন?
ফিরোজ মিয়া।
ফিরোজ মিয়া দিল 2 নাম্বার। 3 নাম্বার কেডা?
শফিক ভাই,
শফিক ভাই 3 নাম্বার। 4 নাম্বার কেডা?
ওনার আব্বা আম্মা নাই। শফিক ভাই
শফিক ভাইয়ের আব্বা আম্মা নাই। একটু জলদি করে, নাম কি? দাঁড়ায় নাম কই লেবা বেটার মতো। হ্যাঁ দাঁড়াও, মাশাআল্লাহ, নাম কি? হ্যাঁ
হ্যাঁ, নাম দিতেছে
আমির হোসেন, ইকবাল হোসেন, ইকবাল হোসেন। পরে মাঠে দুই চারজন যান না। পরে ইকবাল হোসেন, ওইটা কি? হ্যাঁ তৌসিফ। এত বড় মাঠ, আমি তো আওয়াজ আমার কানে আসে না। মাশাআল্লাহ, মাদ্রাসার ছাত্র সন্তান দিয়া পাঠাইছে আল্লাহ।
ফরিদ ভাইয়ের স্ত্রী ওনার বাবার জন্য 2000।
ফরিদ ভাইয়ের স্ত্রী ওনার বাবার জন্য 2000। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। হ্যাঁ মাদ্রাসার ছাত্র নাম কি? তৌসিফ। তৌসিফের আব্বা দিল 1000। আমার এক যুবক ভাই, হ্যাঁ প্রথম দিকে চোখের পানি ফেলাইয়া, হ্যাঁ আমার যুবক ভাই দিল 1000 টাকা। নাম কি? রাশিদুল ভাই দিল 1000 টাকা। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তুমি ওহার দাম লক্ষ কোটি গুণ বাড়ায় দাও। পরে কে? মাশাআল্লাহ, তো দেখতে চাই। হ্যাঁ নাম কোন? নাম কোন? প্রথম একটা নাম কইছিলেন কি জানি, 1000 লিখছিলেন।
শফিক ভাই,
শফিক ভাই দিল 1000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। নাম কি? নাম বলেন। আব্দুল কাদির মিয়া দিল 1000 টাকা। আল্লাহ কবুল করো, বলেন আমিন। পরে হ্যাঁ পরে কে? মাশাআল্লাহ, একটু জলদি করে কর না।
হ্যাঁ, লাভলিবু রাব্বি, রাব্বি দিল, রাব্বি দিল 1000 টাকা।
রাব্বি রাব্বি
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, বলেন আমিন। আরে 1000 দিতে না, 500 দিয়েও তো নামটা লেখাইবেন।
মাদ্রাসা হাফেজ সাহেব হুজুর বাবার নামে 1000।
মাদ্রাসার হাফেজ সাহেব হুজুর বাবার নামে দিল 1000 টাকা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, দানের সওয়াব লক্ষ কোটি গুণ বাড়ায় দাও, বলেন আমিন ইনশাআল্লাহ। পরে
মাদ্রাসার ছাত্র তাকরিম 500 টাকা।
মাদ্রাসার ছাত্র তাকরিম দিল 500। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। পরে কে আছেন ইনশাআল্লাহ? কি নাম কি?
স্বপন
স্বপন ভাই 2000। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
বাবা নাই।
বাবা নাই, প্রথম থেকেই দেখতেছি দূর দূর কইরা কান্দে। আল্লাহ গো, ও আল্লাহ, পাগলার মনে যে কি ব্যথা, কি যে জ্বালা, ও আল্লাহ তুমি ছাড়া কেউ বুঝে না। আল্লাহ দয়া মায়া করে ওনার বাবার কবরখানা জান্নাতের বাগান বানায় দেন, কন্যা আমিন। 500 টাকা, 1000 টাকা। কে করে কি?
লক্ষ্মীপুরা মুস্তাকিম।
লক্ষ্মীপুরা মুস্তাকিম বাবুল ভাই আইনা দিল 1000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের সওয়াব লক্ষ কোটি গুণ বাড়ায় দাও।
মনির ভুইয়া ওনার আব্বার নামে 1000।
মনির ভুইয়া ওনার আব্বার নামে 1000। মাশাআল্লাহ বলো। হ্যাঁ, পরে কে? মাঠ থেকে বলো কে আসো? হ্যাঁ হ্যাঁ, আমার এই ভাই দিল 500। নাম কি? হ্যাঁ, আলতাফ ভাই, আলতাফ ভাই দিল 500।
আলতাফ ভাই।
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের সওয়াব লক্ষ কোটি গুণ বাড়ায় দাও কন্যা আমিন। কে আসো পড়ে ইনশাআল্লাহ তো দেখতে চাই। মাশাআল্লাহ, 1000 টাকা করে কয়জন হয়েছে? আমার একটা লিস্টিটা দেন। 1000 করে কতজন হয়েছে?
মুর্শিদা আফা 1000।
মোর্শেদা, মোর্শেদা আমার আম্মার নাম। মাশাআল্লাহ, আল্লাহ মোর্শেদা ওনার দানকে আপনি কবুল করেন, বলেন আমিন। 1000 টাকা। আমার এই বাবার নাম কি? লাল মিয়া, লাল মিয়া সাহেব দিল 1000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। এদিক দিয়ে আর কি নাম কও? লক্ষ্মীপুরের বাইজি ভাই দিল 500। হ্যাঁ, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, বলেন আমিন। পরে কে? হ্যাঁ, একটু দেখতে চাই। আলতাফ ভাই দিল 500। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, বলেন আমিন। ইনশাআল্লাহ টাকা উঠবেই ইনশাআল্লাহ। হ্যাঁ
মাদ্রাসার পুরাতন ছাত্র হাফেজ জুনাইদ।
হ্যাঁ, মাদ্রাসার পুরাতন ছাত্র হাফেজ জুনাইদ দিল 500 টাকা।
500।
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, বলেন আমিন।
জুনাইদের মা অসুস্থ, দোয়া
জুনায়েদের মা অসুস্থ, দোয়া চাইছে, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তানের দানের সওয়াব লক্ষ কোটি গুণ বাড়ায় দেন কন্যা আমিন। আমার কোনো অসুখ হলে আল্লাহর কাছে মাই বলে, আমায় তুমি তুইল্লা নাও গো, সন্তান নিও না, ঠিক কিনা? আমায় তুমি তুইল্লা নাও গো, সন্তান নিও না। মাশাআল্লাহ। মঞ্জুর ভাই দিল 500 টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের সওয়াব। কি নাম, কি নাম কি? মাদ্রাসার ছাত্র দিল 500। মাশাআল্লাহ।
ফরিদ
আশরাফ ভাই 500, ফরিদ ভাই দিল, ফরিদ ভাইয়ের বোন কত?
ফরিদ ভাইয়ের বোন
500। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, বলেন আমিন। মাশাআল্লাহ। ইয়াসিন, ইয়াসিন ভাই, ইয়াসিন ভুইয়া বাবা মার নামে 3000 টাকা দিল।
ইয়াসিন ভুইয়া 3000 টাকা বাপমার নাম।
মালিক, ওনার দান তুমি কবুল করো, মঞ্জুর করো, বলেন আমিন। নাম কি? এনায়েতুল্লাহ। মাশাআল্লাহ, মাদ্রাসার ছাত্র এনায়েতুল্লাহ 2000 টাকা। লিল্লাহ তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, বন্যা আমিন। পরে কে?
1000 ফরহাদ ভাই, ওনার আব্বার নামে 1000, ওনার বাবার নামে 1000।
নাম কি? ফরহাদ ভাই, বাবার নাম দিল 1000। আল্লাহ, বাবা মার ওয়াজ করছি, ভিতরে যাইয়া বাবা মার আগুন জ্বইলা উঠছে গো আল্লাহ। ও আল্লাহ, দয়া মায়া কইরা তুমি আমাদের বাবা মার কবরখানা জান্নাতের বাগান বানায় দেন কন্যা আমিন। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো। কয়জন হইছে? নামটি কই দিতেন না তো আপনি, কয়জন হইছে? লিস্টি করছেন নি?
কইতেছি
কতজন?
15 জন।
16 জন। 16 নাম্বার কে আছেন? 500 টাকা। একটু জলদি করেন ভাই, এতক্ষণে 16 জন কি কইলেন আপনি? কি কইলেন আপনি? ফোনালেন কি? নাম দি কয়েক হাজার নাম কইলেছি, কেউ কথা কয় না।
অনেকে দিয়ে লাইছে 500 করে অনেকে।
হ্যাঁ, কত তো ওই গেছে গা।
সুমন ভুইয়া ফ্যামিলির জন্য 5000।
সুমন ভুইয়া ফ্যামিলির জন্য 5000। নারায় তাকবীর, নারায় তাকবীর। হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আচ্ছা, আব্দুল আলিম 500, হামজা দিল 5000, হয়ে গেছে গা 5000। ওরা হইছিল 21 নাম্বার, 21 নাম্বার হইছে, বড় কোন?
ছাত্র আব্দুল হালিম 500।
আব্দুল আলিম দিল 500, আল্লাহ কবুল করুক, হইল 22 নাম্বার। 30 যাই আমি ঠেক দিমু। কোন কি আসছেন আপনি? এত নাম লেখছেন না? কই কই ইত্যা নাম, কার নাম কইলাম ইত্যা? এতক্ষণ হাজার হাজার নাম কইলেছি, কোটি কোটি নাম কইলেছি আমি। নাম কইতে কইতে মুখটা ব্যথা হয়ে গেছে আমার। আপনি কই রহন বলে ও হইছে না। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। হইছে না বলে কিছু ওয়া দেন ছেলেরা। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। পরে নাম কোন?
আমার বাব্বাইরা হুজুর এখানে রাইখা না শাল্লাহ, নাম কি?
সুরজ মিয়া 1000।
আশরাফ। হ্যাঁ, সরাসরি সামনে বসে কান্না করেছে, আশরাফ দিয়েছে 500 টাকা। আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, বলেন আমিন।
সুরজ মিয়া 1000।
সুরজ মিয়া দিল 1000, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। হামিম ভাই প্রবাসী দিল 2000 টাকা, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। মাশাআল্লাহ। আমি একবারে শেষ লগ্নে এই ময়দানটার মাঝে ইনশাআল্লাহ 100 টাকা হোক, 20 টাকা হোক, আমি আজকে থেকে নিয়ত করলাম আর দাড়ি ফালাবো না। এমন একটা ভাই আছেন কি? আমি তোর জন্য একটু কলিজা বইরা দোয়া করবো। কোন যুবকটা আছো একটু হাতটা উঠায় দেখাইবা, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। কোন যুবকগুলো আছো? হুজুর জীবন যাইতে পারে আর দাড়ি ফালামো না, একটু দাঁড়াস না ভাই। কে আসো? আর একটু দাঁড়াও না, একটু দাঁড়াও না, ওই মাঠের মাঝে একটু দাঁড়ান, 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 একটু দাঁড়ান। কে আছেন নিয়ত করবেন ইনশাল্লাহ আর দাড়ি ফালামো না, একটু দাঁড়াও না ভাই। কে আছেন ইনশাল্লাহ? পিছনের ভাইটা একটু দাঁড়াও, একটু সামনে আসো, তোমরা সামনে আসেন। আজকের মাহফিলটা আমি কবুল কইরা দিয়া যাই, যাতে আল্লাহ কয় যে না রে তোর মাহফিল কবুল হইছে। মাশাআল্লাহ, একটু সামনে আসো, আমি একটু দেখতে চাই এই ভরা মজমাটার মাঝে কার জানি মা নাই, কার জানি আব্বা নাই। আজকে হাতের মাঝে হাতটা লাগাইয়া আমার সাথে ওয়াদা করবি আর দাড়ি ফালামু না, আর দাড়ি ফালামু না ইনশাআল্লাহ। আমার সাথে একটু ওয়াদা কইরা যাবা। কোন ভাইগুলো আসো একটু আমার সাথে হাতটা লাগাইবা। মাশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ ওনার দানের সওয়াব তুমি কোটি গুণ বাড়ায় দাও, বলেন আমিন। একটু ইমানের আওয়াজ বাড়িয়ে বলেন আমিন। একটু দাঁড়াও। হ্যাঁ, প্রথম থেকেই চোখের পানি ফেলাইতেছে। কই আর কাটা কাটা আসো? আরেকটা ভাই আমি দেখছিলাম, কে দাঁড়াইছো? একটু দাঁড়াও, তোমার সাথে একটু মুসাফাটা করতে চাই, একটু দাঁড়ায় নাই। তোমাদেরকে দিয়ে কিছু শিক্ষা আছে, এখানে আসো। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। একটু ইমানের আওয়াজ বাড়িয়ে বলেন আমিন। আর আল্লাহর নবীকে কষ্ট দিব না ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর নবীকে কষ্ট দেব না ইনশাআল্লাহ। আর কে আসো? তিনজনের একটা জামাত মিলুক। কে আসো? টাকা কালেকশনের সাথে রাসূল রেও একটু কালেকশন কইরা যাই। কে আসো ভাই? একটু দেখতে চাই। 3 নম্বরে কেউ কে আসো? একটু দেখতে চাই। কে? আমি একটু দেখতে চাই যে আর নবীকে কাঁদাবো না, দুনিয়া সব যাক, আর নবীকে কাঁদাবো না। কে আছো? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। একটু ইমানের আওয়াজ বাড়িয়ে বলেন আমিন। আল্লাহ এই দুইটা নৌজওয়ানকে তোমার হাতে ওয়াকফ কইরা দিলাম, তুমি কবুল করো, বলেন আমিন। বসেন ভাই, এখানেই বসেন।